হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে যাচ্ছি। পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির দাবীপত্র কি নবান্নে আদৌ পৌঁছেছে? মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার বিষয়ে যে আর্জি জানিয়েছিল পার্শ্ব শিক্ষকের জয়েন্ট ফোরাম, সেই জয়েন্ট ফোরামের যে আর্জি, সেই আর্জি বিষয়েও কিন্তু আপনাদেরকে আপডেট দেব। আপনারা জানেন যে গত 10 তারিখে পার্শ্ব শিক্ষকদের নেতৃত্বরা যারা জয়েন্ট ফোরাম তৈরি করেছেন এবং সদল বলে প্রত্যেকেই কিন্তু কালীঘাটে গিয়েছিলেন এবং আধিকারিকদের কাছে তাদের বেতন বৃদ্ধির যে দাবিপত্র সেটা জমা দিয়েছেন এবং মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার বিষয়ে কিন্তু তারা আর্জি জানিয়েছেন, অর্থাৎ প্রার্থনা করেছেন। এ বিষয়ে কী আপডেট আছে আপনাদেরকে তো বলবোই। দেখুন, এই মুহূর্তে কিন্তু মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে আছে। আপনারা জানেন যে নির্বাচন সংক্রান্ত বিষয় সব জায়গাতেই হচ্ছে ওই জায়গাতে, তো সেখানে কিন্তু মুখ্যমন্ত্রীর তৎপরতা রয়েছে এবং পার্শ্ব শিক্ষকরাও সদল বলে গিয়ে নেতৃত্বরা কতটা ঠিক সরকারের পাশে আছে এই নিয়েও কিন্তু একটি প্রতিবেদন সুন্দরভাবে পত্রিকায় প্রকাশিত হয়েছিল, সেটাও আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এবং আজকে আপনাদেরকে বলি যে কালীঘাটে যে আধিকারিকদের কাছে যে দাবিপত্র এবং মুখ্যমন্ত্রীর কাছে সাক্ষাতের জন্য যে আর্জিপত্র ছিল সেটা নবান্নে কি আদৌ গেছে? কারণ মুখ্যমন্ত্রী নেই, নবান্নে এইরকম অনেক দাবিপত্র বা এই ধরনের অ্যাপ্লিকেশন জমা পড়ে, সেভাবে আধিকারিকরা জমা দিয়েছে এবং সেই জায়গা থেকে মুখ্যমন্ত্রীর কাছে বা হাতে পৌঁছানোর এখনও পর্যন্ত কোনো গল্প নেই, অর্থাৎ কোনো আপডেটই নেই যে মুখ্যমন্ত্রী পেয়েছেন কিনা, কারণ তিনি তো নিজেই উপস্থিত নেই। তো সেই অনুযায়ী আপনাদেরকে বলতে পারি যে এই আর্জিপত্র বা দাবিপত্র মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাবে এবং তারপর সেটা কতটা তদারকির সাথে রেসপন্স আসবে সেটা কিন্তু বলা যাচ্ছে না এই মুহূর্তে। এটা যে খুব শীঘ্রই একটা পজিটিভ বার্তা আসবে তা নয়, কারণ এরপরে নেতৃত্বদের যে দাবি দাওয়াগুলো রয়েছে আপনারা জানেন, মইদুলবাবু থেকে শুরু করে প্রত্যেককে আরও 25শে নভেম্বরের আগে কিন্তু আরও তদারকি করতে হবে। সময় এগিয়ে আসছে এবং দিনের পর দিন অনেক সময় চলে গেছে, অতিবাহিত হয়ে গেছে। সেই জায়গা থেকে উত্তরবঙ্গ থেকে দিদি ফেরার পর তার কাছে দাবিপত্র পৌঁছানো এবং তিনি সাক্ষাৎকারের যে আর্জিপত্র পাবেন তাতে তিনি দেখা করবেন কি না বা এই বিষয়টা নিয়ে এই মুহূর্তেই তিনি কোনো রেসপন্স করছেন কি না সেটা কিন্তু বোঝা খুব মুশকিল। তো সেই জায়গা থেকে বারবার কিন্তু নবান্নে আধিকারিকদের সাথে দেখা করে এই বিষয়টাকে যাতে আরও গুরুত্ব দেওয়া হয় তাই জন্য নেতৃত্বদের আরও জল্পনা কল্পনা করে 25শে নভেম্বরের আগে, 25শে নভেম্বরে তাদের একটা গুরুত্বপূর্ণ কর্মসূচি রয়েছে, তো তার আগেই কিন্তু আরও পদক্ষেপ নিতে হবে। কারণ তিনি অর্থাৎ মুখ্যমন্ত্রী যখন ফিরবেন তখন যেন এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে ভাবনা চিন্তা করেন, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। কারণ এরকম নবান্নে প্রতিদিনই কোনো না কোনো ডিপার্টমেন্ট থেকেই বিভিন্ন বিষয়ে এরকম দাবিপত্র জমা পড়ে, বিভিন্ন ধরনের বিষয়, তো সেটা যদি তাদের ভিড়ে এটা চাপা পড়ে যায় তাহলে কিন্তু আপনাদের জন্য খুবই দুঃখজনক বিষয় হবে। তো সেই জায়গা থেকে এই বিষয়টা যাতে বেশি করে গুরুত্ব পায় তাই জন্যে শিক্ষামন্ত্রী, আধিকারিক থেকে শুরু করে প্রত্যেকের কাছে গিয়ে এটাকে আরও বেশি করে গুরুত্বপূর্ণ যাতে দেওয়া হয়, এই বিষয়টা যাতে হারিয়ে না যায় অন্যান্য অ্যাপ্লিকেশনের সাথে, বিষয়টা যেন তা না হয়। প্রত্যেকটা ডিপার্টমেন্টেরই বিষয়গুলো খতিয়ে দেখা হয়, এক গাদা ডিপার্টমেন্টের বিষয়েও জমা পড়ে প্রতিদিন এভাবে। কিন্তু কোনটা কোন বিষয়টাকে প্রায়োরিটি দেওয়া হবে এই বিষয়ে এই মুহূর্তে, সেটাই হলো গুরুত্বপূর্ণ বিষয়। তো এই জায়গা থেকে যে বিষয়টা আপনারা জানেন যে গ্রুপ সি গ্রুপ ডিদের থেকেও আপনাদের 1 টাকা হলেও যেন মাইনে বৃদ্ধি হয়, অর্থাৎ এটা সম্মানজনক বিষয় যে আপনারা শিক্ষক শিক্ষিকা এবং স্থায়ী শিক্ষক শিক্ষিকাদের মতোই আপনারা ডিপার্টমেন্টগুলোকে চালিয়ে যাচ্ছেন, সেই জায়গা থেকে আপনাদের মাইনে বৃদ্ধি হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো এই মুহূর্তে 35 থেকে 36 হাজার কি 40 হাজার পর্যন্ত স্কেল অনুযায়ী আপনাদের বেতন হওয়া উচিত। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের যে সংখ্যা, সেই সংখ্যা অনুযায়ী আমাদের রাজ্যে এই বেতন কি আপনাদের হাতে তুলে দেওয়া হবে? স্ল্যাব অনুযায়ী বেতন তুলে দেওয়ার কথা, এটা দেওয়াটাই উচিত। কিন্তু এই মুহূর্তে এই বিষয়টাকে কতটা প্রায়োরিটি দেওয়া হবে সেটাই চিন্তার বিষয়। আপনারা যেভাবে আপনাদের কর্মসূচিগুলোকে এগিয়ে নিয়ে যাচ্ছেন সেই জায়গা থেকে আপনারা সঠিকভাবেই করছেন। আপনারা নভেম্বর মাস পর্যন্ত অপেক্ষা করতে চেয়েছেন, তারপরে জমায়েতের কর্মসূচিও আপনাদের রয়েছে। যদি কোনো রকম বার্তা না পাওয়া যায় তখন সেই পথও আপনারা বেছে নিতে উদ্গ্রীব হয়ে রয়েছেন। তো যেভাবেই আপনারা কর্মসূচি করুন না কেন, আপনাদের কিন্তু এই বিষয়টা যাতে নবান্নের আধিকারিকদের মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে সবথেকে প্রথম প্রায়োরিটি লিস্টে আসতে পারে, সেই বিষয়টা নেতৃত্বদের দেখতে হবে এবং সেইভাবেই এগোতে হবে। পরবর্তী ভিডিওতে আরও একাধিক আপডেট নিয়ে আসছি। এখনকার মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।